হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। Tarique top 10 টেকনোলজির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে microsoft word এর টিউটোরিয়াল নিয়ে। তো microsoft word এ অনেক সময় দেখা যায় আমরা এরকম ভাবে লেখার পরে তখন বাইরে ক্লিক করলে কিন্তু আমরা লিখতে পারি না। তো পেজ বর্ডারের বাইরে কিভাবে আমরা লিখব সেই সম্পর্কিত আজকে টিউটোরিয়াল। এক্সপার্ট হওয়ার জন্য আমার সঙ্গে থাকুন এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, চলুন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। তো এখানে দেখছেন আমার একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট আমি নিয়ে নিয়েছি। তো এই ব্ল্যাঙ্ক ডকুমেন্টে আমি কিছু র্যান্ডম টেক্সট নিয়ে নিব। সমান দিয়ে RAND লিখে তার ফার্স্ট ব্র্যাকেট ওপেন এবং ক্লোজ করতেছি। তারপরে আমি তিনটি র্যান্ডম টেক্সট নেওয়ার জন্য 3 of 3 দিয়ে দেবো। তারপরে যদি আমি ইন্টার চাপ দিই তাহলে দেখেন আমার এখানে প্যারা চলে আসছে তিনটি। এখন আপনারা লক্ষ্য করলে দেখবেন আমার এই তিনটি প্যারার মধ্যে যে আমার এই যে বাম পাশে বা উপরে নিচে আমি ক্লিক করলে আমরা এখানে কিন্তু কোনো কার্সার নিয়ে যেতে পারতেছি না। তো এইটার জন্য আমাদের কি করণীয় লাগবে, এখানে আমাদের কিন্তু বর্ডার রয়েছে। তো আমি বর্ডারটি ডিসপ্লে করার জন্য আমি ডিজাইনে চলে যাব। ডিজাইন থেকে আমাদের পেজ বর্ডারে চলে যাব। পেজ বর্ডার থেকে এই যে বক্স নামের যে অপশনটি দেখা যাচ্ছে আমি এখানে ক্লিক করতেছি। এখানে ক্লিক করে আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটি কালার দিয়ে দিব। আমি এখানে লাল কালারটা দিয়ে দিলাম, এটি চোখে পড়ার মতো। তো এরপরে আমি থিকনেসটা আমি মোটা দিব না কতটুকু চিকন দিব সে অনুযায়ী আমি এখানে একটু হালকা মোটা দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। তারপরে আমি এখানে ওকে করে দেব। তাহলে দেখেন আমার একটি বর্ডার কিন্তু এখানে চলে আসলো। এরপর আমরা কি করব, যেহেতু আমাদের বাইরের অংশটুকু একেবারে কম সেক্ষেত্রে আমরা টেক্সট পর্যন্ত বর্ডারটাকে নিয়ে নেব। তো এটা করার জন্য আমাদের কি করতে হবে, আমি আবার ডিজাইনে চলে যাব। ডিজাইন থেকে পেজ বর্ডারে চলে যাব। পেজ বর্ডার থেকে আমি চলে আসব, এই যে এখানে আমার বক্স রয়েছে, বক্সের আন্ডারে রেখে আমি এই অপশানে চলে আসব। এই অপশানে ক্লিক করলে এই যে এইখানে দেখেন একটা ড্রপডাউন পয়েন্ট রয়েছে, এইখানে ক্লিক করলে আমার টেক্সট নামের একটি অপশান দেখা যাচ্ছে। এই টেক্সট নামের অপশনটিতে আমি ক্লিক করে দেব। টেক্সট নামের অপশনটিতে ক্লিক করার সাথে সাথে এখানে ওকে নামের বাটন দেখা যাচ্ছে, আমি এটিতে ক্লিক করব। তাহলে আবার আমি এখানে ওকেতে ক্লিক করে দেব। তাহলে দেখেন আমার এইখানে বর্ডারটি টেক্সট পর্যন্ত ধরে নিয়েছে। এবার আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন আমার পর্যাপ্ত পরিমাণে কিন্তু জায়গা রয়েছে। এই যে বাম পাশে আমার জায়গা রয়েছে এবং উপরে আমার জায়গা রয়েছে টেক্সট লেখার জন্য, কিন্তু আমরা এইখানে ক্লিক করলে আমাদের কার্সার নিয়ে যেতে পারছি না। তো এই জন্য আমরা ছোট্ট একটি ট্রিক্সের মাধ্যমে এই টিউটোরিয়ালটি দেখাবো আপনাদের। দেখেন আমরা কি করি, এখানে ইনসার্ট নামের একটি অপশন রয়েছে, এই ইনসার্টে চলে যাব।
এইখান থেকে আমাদের সেভ নামের একটি অপশন রয়েছে, এই সেভে চলে যাব। সেভ থেকে আমরা একটি লেখার জন্য আমরা একটি টেক্সট বক্স নিয়ে নিব। তো আমরা এইভাবে একটি বক্স নিয়ে নিলাম। তো আমি এই টেক্সট বক্সটার ভিতরে আমি লিখে দিলাম Tarique top 10 technology. তো আমার চ্যানেলের নামটি আমি এখানে দিয়ে দিলাম। এখন দেখেন এই নামটি দেওয়ার পরে আমি এই বক্সটিকে ছোট করে নিব, সাইজে একটু ছোট নিয়ে নিলাম। তো আমি যদি এই বক্সটি কালার করতে চাই বা এই লেখাটি কালার করতে চাই, তাহলে আমি এখান থেকে আমি যে কোনো একটা কালার কিন্তু দিয়ে দিলাম। এই যে আমার এখানে কালারটি চলে আসলো। এখন এই বক্সটিকে আমার এই যে এখানে একটি অপশন রয়েছে, এখানে দেখেন আমি এখানে ইন ফ্রন্ট অফ টেক্সটের উপরে আছে। তো ইন ফ্রন্ট অফ টেক্সটের উপরে যখন থাকবে তখন আমি যেই কোনো জায়গায় এই টেক্সট বক্সটিকে মুভ করাতে পারবো। তো এই জন্য আমার টেক্সট বক্সটি দেখেন আপনারা যে কোনো জায়গায় আমার কিন্তু মুভ হচ্ছে। তো আমরা এখন কি করব, বর্ডারের সাইডে মানে বাম সাইডে আমরা টেক্সট বক্সটিকে নিব। সেক্ষেত্রে আমরা কি করতে হবে, এই টেক্সট বক্সটির উপরে আমরা ক্লিক করে মাউসের অ্যারো চিহ্ন, লেফট অ্যারো চিহ্নর মাধ্যমে আমরা টেক্সট বক্সটিকে নিয়ে যাব এবং বাম পাশে রাখবো। এইভাবে নিয়ে যেতে পারি। আবার আমরা যদি মনে করি যে না আমরা মাউস ধরে নিয়ে যাব, সেটাও করতে পারবো। এখন যেহেতু এখানে নিয়ে আসলাম, তো আমার লেখাটি এই দিকে রয়েছে। আমি যদি এটাকে 90 ডিগ্রি ঘোরাতে চাই তাহলে কি করতে হবে, এটার উপরে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে এখানে দেখেন ফরম্যাট নামের একটি অপশন কিন্তু চলে এসেছে। এই ফরম্যাট অপশন থেকে আমরা চলে যাব রোটেট, রোটেট লেখা রয়েছে, এই অপশনে ক্লিক করব। তারপরে আমরা কি করব, রোটেট লেফট 90 ডিগ্রি, এইখানে আমরা ক্লিক করে দেব। তাহলে দেখেন আমার লেখাটি কিন্তু 90 ডিগ্রি লেফটে হয়ে গেছে। এখন আমরা যদি চাই যে এটা একটু সরাই দিব, তাহলে আমরা কিন্তু এখানে রেখে দিতে পারলাম, বা আমরা যদি যে কোনো জায়গায় কিন্তু এখানে মুভ করাতে পারবো বা রেখে দিতে পারবো। এখন যদি আমরা মনে করি যে এই লেখাটি এখানে উপরে লিখবো, তাহলে কি করব, আমরা এই লেখাটির উপরে ক্লিক করে এটিকে কন্ট্রোল ধরে আমরা কপি করে নেব। কপি করে নিয়ে আসলাম এখানে। এরপরে আমরা এই টেক্সট বক্সটিকে যদি আমরা উপরে নিয়ে যেতে চাই তাহলে আমরা মাউসের কার্সার ধরে উপর দিকে টেনে নিয়ে যেতে পারবো, বা আমরা যদি এর উপর ক্লিক করে আমরা যদি উপরের অ্যারোটি ক্লিক করি তাহলে কিন্তু আমরা এভাবে নিয়ে যেতে পারবো। তাহলে আমরা দুইভাবেই নিয়ে যেতে পারতেছি। এক হাটি আমার লম্বালম্বি রয়েছে, তাহলে আমরা এটির উপর ক্লিক করে আবার সেম পর্যায়ে আমরা চলে যাব ফরম্যাট অপশনে। ফরম্যাট অপশন থেকে আমরা রোটেট অপশনে চলে যাব। তারপর আমরা এটিকে 90 ডিগ্রি করে দেব। তারপরে এখান থেকে আমরা ধরে টেনে এখানে রেখে দিলাম। তাহলে দেখেন আমরা ইচ্ছে মতো রাখতে পারলাম, আবার সেম ওয়েতে এইখানে রাখতে পারলাম। আপনারা যেভাবে প্রয়োজন সেইভাবে কিন্তু রাখতে পারবেন। কিন্তু এইখানে একটি কথা রয়েছে, আমাদের কিন্তু কাজ শেষ হয়ে যায়নি। আমরা যদি প্রিন্ট প্রিভিউ দেখি, কন্ট্রোল ধরে প্রিন্ট প্রিভিউ দেখি, তাহলে দেখেন আমাদের এইখানে কিন্তু আমাদের বর্ডারটা চলে এসেছে, আবার এইখানেও কিন্তু আমাদের বর্ডারটা চলে এসেছে। তো সেই ক্ষেত্রে আমাদের বর্ডার উঠানোর জন্য কি করতে হবে, আমরা ব্যাকে চলে যাচ্ছি, এইখানে একটি ক্লিক করতে হবে। ক্লিক করে তারপরে আমরা চলে যাব ফরম্যাট অপশনে। ফরম্যাট অপশন থেকে আমরা সেভ আউটলাইন, এই আউটলাইনে আমরা ক্লিক করব, নো আউটলাইন করে দেবো। এখানে আমাদের চলে গেল। সেম ওয়েতে আমরা এখানেও ওই একই কাজ করব। আমরা এখান থেকে চলে যাব ফরম্যাট অপশানে, এখান থেকে সেভ আউটলাইনে চলে যাব, তারপরে এখানে নো আউটলাইন করে দেব। দেখেন আমাদের দুইটাই কিন্তু চলে গিয়েছে। তারপরও আমাদের কিন্তু সমস্যার সমাধান হয়নি, কারণ আমাদের এই বর্ডারের যে লাইনটা দেখা যাচ্ছে এইটা প্রিন্ট প্রিভিউ দেখলে আমরা দেখব এই বর্ডারটা কিন্তু রয়ে গেছে। তো তাহলে আমরা আবার যদি প্রিন্ট প্রিভিউ দেখি, তাহলে কন্ট্রোল পি ধরে যদি আমরা প্রিভিউতে যাই, তাহলে দেখেন আমাদের এই যে লাল যে বর্ডারটা দেখা যাচ্ছে এটা কিন্তু রয়ে গেছে। তো এটি করার জন্য আমাদের কি করতে হবে, আবার যদি আমরা এখান থেকে চলে যাই ডিজাইন অপশানে, ডিজাইন থেকে আমরা পেজ বর্ডারে চলে যাই, পেজ বর্ডার থেকে আমরা যদি নান করে দেই এখানে, তাহলে আমার কিন্তু বর্ডারটি চলে যাবে। দেখেন আমি নান করে দেওয়ার সাথে সাথে নান করে ওকে দিচ্ছি, আমার বর্ডারটি কিন্তু চলে যাচ্ছে। এইবার যদি আমরা প্রিন্ট প্রিভিউ দেখি কন্ট্রোল পি ধরে, তাহলে দেখেন আমার কিন্তু এইখানে বর্ডারটি নেই। এইভাবে আমরা বর্ডারের বাইরের কাজগুলো করে নিতে পারি। আমি যদি আবার ব্যাকে যাই তাহলে আমার কিন্তু এইভাবে চলে আসছে। এখন যদি আমরা প্রিন্ট দিই তাহলে আমাদের কোনো সমস্যা হবে না এবং আমরা আমাদের ইচ্ছা মতো কাজগুলো করে নিতে পারবো। আশা করি ভিডিওটি সবাই বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তবে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আমি আপনাদের সাথে রয়েছি। তো দেখা হচ্ছে পরবর্তী টিউটোরিয়াল নিয়ে, খুব শীঘ্রই আসতেছি আপনাদের সম্মুখে। দেখা হচ্ছে অন্য দিন অন্য কোনো ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।